প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় 100% কমন উপযোগী এমসিকিউ ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত করো তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি খুব সহজে সুন্দরভাবে ভালোভাবে তুমি অ্যান্সার করতে পারবা। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এখানে এক নম্বর প্রশ্নে বলছে কোন অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্বকীয় মানের কিরূপ পরিবর্তন হয়। অর্থাৎ এই জায়গাতে বলছে, ধরো আমি একটা সংখ্যা লিখলাম 2 এবং 3, এটা হচ্ছে 23। সংখ্যাটা যদি স্থান পরিবর্তন করি তো সেক্ষেত্রে এই জায়গাতে 3টা এখানে চলে আসে, এখানে হয়ে যাবে 3, আর 2টা এখানে চলে আসে, এখানে হয়ে যাবে 2। তাহলে দেখো এই জায়গাতে উপরে হলো কত 23 আর নিচে হলো কত 32। তাহলে কি মানের পরিবর্তন হয়েছে? হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে মানের পরিবর্তন হয়। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো যে নিযুতের ঘরে 2 এবং লক্ষের ঘরে 5 থাকলে কত পড়া হয়। আচ্ছা, প্রথমে দেখো লক্ষের ঘরে কত হবে 5। তাহলে আমরা জানি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের ঘরে কত 5। আর এরপরে বলছে আবার এই একটু বাম পাশে দেখো যে লক্ষ এবং নিযুতের ঘরে 2, তাহলে লক্ষ এবং নিযুতের ঘরে কত 2। তাহলে দেখো এখান থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই পর্যন্ত আমরা ঠিক আছি। এখন কত পড়া হবে বলো তো? এই জায়গাতে কত হয়েছে বলো তো? আমরা জানি 3 ঘর এটা শতকের ঘর, এই 2 ঘর এটা হাজারের ঘর, এই 2 ঘর এটা হচ্ছে লক্ষের ঘর। তাহলে 25 না? 25 কি হয়েছে এই জায়গাতে? লক্ষ না? হ্যাঁ, তাহলে আমরা কি পড়বো এটাকে 25 লক্ষ। তোমরা একক দশক স্থানীয় মানের এই প্রসেসগুলো শিখবা, ঠিক আছে? এরপরে দেখো এখানে 3 অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যার নিচে কোনটি? আচ্ছা, তোমরা কি মৌলিক সংখ্যা চিনো? যে 3 অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা নিচের কোনটি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলোকে আমরা কি বলি? মৌলিক সংখ্যা বলি। যেমন 2 থেকে শুরু হয়, 2কে কখনো ভাগ করতে পারবে না, 3কে ভাগ করা যায় না, 5কেও তুমি ভাগ করতে পারবে না কোনো সংখ্যা দ্বারা, 7কে ভাগ করা যায় না, 9কে ভাগ করা যায়, 10কে, 11কে ভাগ করা যায় না, এরপর 13কে কখনো ভাগ করতে পারবে না, 17কেও ভাগ করা যায় না। তাহলে যে সকল সংখ্যাকে ভাগ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। সো এখানে বলছে 11 কিন্তু মৌলিক সংখ্যা, তবে আমাদের বলছে 3 অঙ্ক বিশিষ্ট, তাই না? 3 অঙ্ক, তাহলে 3 অঙ্ক কোথায় কোথায় আছে? এই জায়গাতে আছে 3টা অঙ্ক, এই জায়গাতে 3টা অঙ্ক, এই জায়গাতে 3টা অঙ্ক। এখন 122কে তো 2 দ্বারা ভাগ করা যায়, 111কে ভাগ করা যায়, 131কে কোনো সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারবে না। তার মানে আমাদের অ্যান্সার কি 131, ঠিক আছে? এরপরে দেখো 1 2 3 4 6 অঙ্কগুলো কোনটির গুণনীয়ক, কোনটির গুণনীয়ক, গুণনীয়ক মানে কি, যে সকল সংখ্যাকে ভাগ করা যায় ওইগুলোই তো গুণনীয়ক। ধরো আমি একটু তোমাদেরকে বোঝাচ্ছি, ধরো 6-এর গুণনীয়ক যদি স্যারে তোমাকে বলি, 6-এর গুণনীয়ক কী কী লিখবে? 6কে 1 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা ভাগ করা যাবে, কারণ 3 দুগুণে 6। আবার 6-এর 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দুগুণে 6। আবার 6কে 6 দ্বারা ভাগ করা যাবে। তার মানে আমি 6-এর যদি গুণনীয়ক বলি তাহলে তোমরা কি লিখবা? এই 4টা সংখ্যা লিখবা, তাই না? সেম একইভাবে 13 তো কোনোভাবেই 13-র গুণনীয়ক হতে পারে না, কারণ 13 তো মৌলিক সংখ্যা, এটা তো অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবেই না। সো 17 অমৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা, এগুলো কোনো গুণনীয়ক নেই। তাহলে 12 এর গুণনীয়ক, কারণ 12কে তুমি 1 দ্বারা ভাগ করতে পারবা, 2 দ্বারা ভাগ করতে পারবা, 3 দ্বারা ভাগ করতে পারবা, 4 দ্বারা ভাগ করতে পারবা, 6 দ্বারা ভাগ করতে পারবা। সো এটা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। তাহলে এখন বলছো স্যার আপনি যে অঙ্কটা দিলেন এটা তো আসলো না, এই নিয়মের অঙ্কগুলোই আসবে পরীক্ষাতে, মাস্ট এইটা ফলো করবা যে তুমি যদি ক্লাসটি বুঝে বুঝে করো তবে তুমি পরীক্ষাতে কমন পাবা, আদারওয়াইজ তুমি কিন্তু পরে আসি রিপ্লাই করবা স্যার আমি তো অনেকগুলো প্র্যাকটিস করে গেলাম আসে নেই, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা। আচ্ছা, এরপরে দেখো একটি ছক্কার কয়টি তল আছে? আচ্ছা, ছক্কা লুডোতে তোমরা চিনো 1 2 3, অর্থাৎ 6টি তল আছে, প্রত্যেকটা ক্ষেত্রে 6টা তল থাকে, ঠিক আছে? ছক্কা লুডোর 6টা তল আছে। আচ্ছা, এটা তো সবাই লুডো খেলছো নিশ্চয়ই, লুডো খেললে তোমরা এটা জানবা, সবাই এটা জানবা। এরপরে দেখো এখান থেকে এক সরল কোণ সমান, এক সরল কোণ সমান কত? আচ্ছা আমি তোমাকে একটু দেখাই, এই যে এই বরাবর এটা যদি আমরা আঁকি, এখানে হচ্ছে 90 ডিগ্রি, এ বরাবর কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটাকে বলা হয় সমকোণ, এটাকে বলা হয় কি সমকোণ। আর স্যারে যদি এই বরাবর একটা দাগ টানি, ধরো এই বরাবর দাগ টানি, এখান থেকে এ পর্যন্ত 90 ডিগ্রি, এই পর্যন্ত সোজা দাগ এটা না দিই, ধরো আমি এই পর্যন্ত দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে মাঝখানের দাগ এটা স্যারে দিলাম না, মাঝখানের দাগ এটা ধরো স্যারে নেই। তো সেক্ষেত্রে তাহলে আমরা বলতে পারি কি যে আমরা জানলাম যে এই বরাবর যদি কোনো কিছু হয় সেটাকে বলবো আমরা 90 ডিগ্রি, আর 90 ডিগ্রি মানে সমকোণ, 90 ডিগ্রি মানে সমকোণ। আর যদি এই রকম হয় পুরো একটা সম্পূর্ণটা, তাহলে এটাকে বলবো কি সরল কোণ, এক সরল কোণ। আর এক সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে এক সমকোণ মানে 90 ডিগ্রি, এক সরল কোণ মানে 180 ডিগ্রি, দুইটাই পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, এবি এবং সিডি পরস্পর সমান্তরাল বোঝাতে সংক্ষেপে নিচের কোন চিহ্নটি দ্বারা লেখা হয়? সমান বোঝাতে এটা ঠিক আছে, এটা হচ্ছে প্রায় একই, এটা বোঝাতে এটা ব্যবহার করা হয়। আর এই যে এটা হচ্ছে সমান্তরাল, এটা হচ্ছে কি সমান্তরাল বোঝাতে, আমাদেরকে বলছে কিন্তু সমান্তরাল, তাই না? সমান্তরাল বোঝাতে। আচ্ছা যদি বলা হতো লম্ব, লম্ব বোঝাতে এটা ব্যবহার করা হয়, লম্ব বোঝাতে এইটা ব্যবহার করা হয়। তাহলে আমি কিন্তু সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি, বোঝাচ্ছি যে পরীক্ষাতে সমান্তরাল না আসে যদি লম্ব আসবে তখন তুমি এইটা অ্যান্সার করবে, আর যদি সমান্তরাল আসে তাহলে তুমি এটা অ্যান্সার করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো নিচের তথ্যের আলোকে আমাদেরকে 8 এবং 9 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো আমরা এই জায়গা থেকে পড়ব যে এবিসি একটি ত্রিভুজ একটি সমকোণী ত্রিভুজের ন্যায়। এটা একটা সমকোণী ত্রিভুজ দেখে বোঝা যাচ্ছে, কারণ এই জায়গাতে হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা, আরেকটা বিষয়, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি তোমরা জানো? এই তিনটা কোণ মানে এই কোণ, এই কোণ, এই কোণ, তিনটা কোণ মিলেই হয় 180 ডিগ্রি, তিনটা কোণ মিলেই হয় 100 ডিগ্রি, 180 ডিগ্রি। এখন বলছে এবিসি ত্রিভুজের বি কোণটি কি কোণ? বি কোণটা কি কোণ? এই যে বি কোণ, এটা কি কোণ বলো তো? এই জায়গায় কত ডিগ্রি? এই বি কোণ এই জায়গাতে কত ডিগ্রি? 90 ডিগ্রি না? 90 ডিগ্রি আমরা কি কোণ বলবো? একটু আগে বললাম সমকোণ। 90 ডিগ্রি কোণকে কি বলবো? সমকোণ। 90 ডিগ্রি থেকে ছোট কোণকে কি বলবো? সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি থেকে ছোট কোণকে কি বলবো? সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি থেকে বড় কোণকে কি বলবো? স্থূলকোণ। 90 ডিগ্রি থেকে বড় কোণকে স্থূলকোণ। যেমন তাহলে স্যার এটা চিত্রটা একটু দেখান। এই যে দেখো, এই চিত্রটা স্যার আঁকলাম, এখানে দেখো এটা কিন্তু 90 ডিগ্রি থেকে বেশি না, এটা হচ্ছে স্থূলকোণ, এটা হচ্ছে কি স্থূলকোণ। আর এটা হচ্ছে 90 ডিগ্রি সমান, এটা হচ্ছে সমকোণ। আর সরল কোণ কাকে বলে একটু আগে এটাও দেখাইলাম যে এটা হচ্ছে 90, যদি মাঝখানে দাগ থাকে তাহলে এটা হচ্ছে সমকোণ, এই পাশে হচ্ছে সমকোণ। কিন্তু যদি মাঝখানে কোনো দাগ না থাকে, অর্থাৎ পুরো এই পর্যন্ত পুরোটা এটা হচ্ছে সরল কোণ, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি এ কোণের মান 60 ডিগ্রি হয় তবে সি কোণের মান কত হবে? আচ্ছা, এই কোণের মান যদি 60 ডিগ্রি, আমরা পিছনে যাই, এই কোণের মান 60 ডিগ্রি, এই কোণের মান কত ডিগ্রি বলছে? 60 ডিগ্রি। সো আমরা লিখতে পারি যে এই কোণের মান হচ্ছে এই জায়গাতে হচ্ছে 60, আর এই জায়গাতে কত হবে? 90। আমি একটু আগে বললাম ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটা কোণের মান কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। সো এই জায়গাতে 90 আছে, এই জায়গাতে কত 60 আছে, 90 আর 60 কত 150। কিন্তু তোমাকে তিনটা কোণ মিলে কত হতে হবে? 180। সো এই জায়গাতে 90 আর 60 হলে 150, আরও কত প্রয়োজন? 150-এর সাথে আরও 30 যোগ করলে 180 হয়। তার মানে নিঃসন্দেহে এই জায়গায় কত ডিগ্রি? 30 ডিগ্রি না? হ্যাঁ, এই এখন ত্রিভুজের তিনটা কোণ মিলিয়ে কত ডিগ্রি হলো? 180 ডিগ্রি হয়েছে বলো তো? হ্যাঁ। আচ্ছা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো, অবশ্যই একটা লাইক করবা, ঠিক আছে? এটা বুঝছো সবাই? তাহলে পরীক্ষাতে এই যে কোনো কোণের মান তোমাকে বলক না কেন তুমি অ্যান্সার করতে পারবে আশা করি। আচ্ছা, সি কোণের মান আমরা বের করলাম। এখন দেখো এরপর 48-এর গুণনীয়ক নিচের কোনটা? 48-এর গুণনীয়ক। আচ্ছা, গুণনীয়ক মানে 48-কে যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেগুলি তো গুণনীয়ক। তাহলে 48-কে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় একটু মনে হয় 2 দ্বারা তো অবশ্যই 48-কে ভাগ করা যাবে, 5 দ্বারা কখনো ভাগ করা যাবে না, 7 দ্বারাও ভাগ করা যাবে না, 9 দ্বারাও কখনো 48-কে ভাগ করা যাবে না। সো আমাদের অ্যান্সারটা কি 2। ওকে, বুঝতেছো তো? নিচে তথ্যটি লক্ষ্য করো এবং গসাগু হচ্ছে, আচ্ছা এখানে বলছে গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা সঠিক আছে। দুইটি সংখ্যা সমমৌলিক হলে তাদের গসাগু 1, হ্যাঁ এটাও সত্যটা, এটাও সত্য। এবং 18 এবং 36-এর গসাগু 36, গসাগু 18 এবং 36-এর গসাগু 36, না এটা ভুল, ঠিক আছে।
না, এটাও সঠিক, এটাও সঠিক, কারণ এখানে 18কে 18 দ্বারা ভাগ করা যাবে, 36কেও 18 দ্বারা ভাগ করা যাবে, তাহলে তো 18 না গসাগু হবে। সরি, এটা ভুল, এই জন্য বলছি যে ধরো এটার গসাগু যদি 18 হতো তাহলে অ্যান্সারটা সঠিক হতো, ঠিক আছে? কেন? 18কে 18 দ্বারা ভাগ করা যায়, 36কেও 18 দ্বারা ভাগ করা যায়, তাহলে 18 হচ্ছে গসাগু, তাই না? 18 হচ্ছে গসাগু, যেই সংখ্যা দ্বারা উভয় সংখ্যাকে ভাগ করা যাবে সেটাই তোমার কিন্তু গসাগু। এখানে কিন্তু তারা বলছে 36 নাকি দুইটা সংখ্যাকেই ভাগ করা যায়, 36 দ্বারা 36কে ভাগ করা যাবে, কিন্তু 36 দ্বারা কি 18কে ভাগ করা যাবে? না, কখনো ভাগ করা যাবে না। সো আমাদের এই তথ্যটা ভুল, তার মানে এই দুইটা হচ্ছে সঠিক, এটা ভুল, তার মানে 1 আর 2 হবে। 1 আর 2 কোথায় আছে? এইটাতে আছে। আচ্ছা, এরপরে দেখো 12 নাম্বারটা, এখানে বলছে কি যে একটি শ্রেণীতে 40 জন ছাত্রী 50 জন ছাত্র পড়ে, ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত কত? তাহলে এখানে বলছে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত, তাই না? তাহলে ছাত্রী ছাত্র আগে বলছে, তারপরে ছাত্রী, আমরা ছাত্রটা আগে লিখবো এখানে, তারপর অনুপাত চিহ্ন দিব, আবার এখানে ছাত্রী লিখবো, ঠিক আছে? তো ছাত্রটা প্রথমে এখানে লিখবো। ছাত্র কত দেওয়া আছে দেখো তো, ছাত্র হচ্ছে কতজন? 50 জন, তাহলে 50 আগে লিখবো, তাই না? আর এরপরে ছাত্রী বলছে, এরপরে ছাত্রী বলছে এই জায়গাতে, পরে বলছে ছাত্রী, তো পরে কতজন ছাত্রী কতজন আছে? 40 জন না? সো এই জায়গাতে লিখবো 40 জন। এখন ভাগ করো, তুমি এটাকে 10 দ্বারা ভাগ করো, 50কে 10 দ্বারা ভাগ করো, আর 40কে 10 দ্বারা ভাগ করো। 50কে 10 দ্বারা ভাগ করলে 5 10 50, অনুপাতের অনুপাত, 40কে 10 দ্বারা ভাগ করলে কত হবে? 4, তার মানে 5:4, 5:4। দেখো 5 অনুপাত, এখানে 4:5 আছে, এটা ভুল, এখানে 5:4 এটাই হচ্ছে সঠিক, ঠিক আছে? বুঝতেছো তো? এরপরে দেখো 3 দশমিক অনুপাত 5.5 এর সমতুল্য ভগ্নাংশ নিচের কোনটি? অর্থাৎ এই যে দেখো আমরা এই সংখ্যাটাকে এমন সংখ্যা দ্বারা গুণ করব, ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যা দ্বারা ভাগ করবো, অর্থাৎ এখানে যে সংখ্যা দ্বারা এটাকে গুণ করব ওই সংখ্যা দ্বারা এটাকেও গুণ করব। ধরো আমি যদি এটাকে যদি 5 দ্বারা গুণ করি, তাহলে এখানেও কি করতে হবে? 5 দ্বারা গুণ করতে হবে। একই সংখ্যা দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়। একই সংখ্যা দ্বারা কি করতে হয়? গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে একটু মনোযোগ দিবা, ঠিক আছে? তাহলে তুমি ক্যালকুলেটরে দেখবা এই সংখ্যাটাকে 3 দ্বারা গুণ করো, দেখবে এটা আসবে। আবার তুমি এই সংখ্যাটাকে 3 দ্বারা গুণ করবে, এটাই আসবে। অর্থাৎ এখানে মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? একই সংখ্যা দ্বারা গুণ করলে যেই ফলাফল পাওয়া যায় সেইগুলোকে আমরা কি বলি? সমতুল্য ভগ্নাংশ বলবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে বলছে 3 নাম্বারটা দেখো, বলছে 3 এবং 4কে শতকরা প্রকাশ করলে কত হবে? 3:4। 3:4 মানে আমরা এটাকে অনুপাতে এভাবে লিখি, প্রথমে 3:4 এটাকে লিখলাম, কিন্তু এটাকে আসলে মূলত প্রকৃতপক্ষে এটার প্রকৃত রূপ যেটা 3 ভাগের 4, মানে অর্থাৎ 4 ভাগের 3 ভাগ, এই 3টা আগে, সো এক্ষেত্রে 3টা উপরে আর 4টা পরে, সো এক্ষেত্রে 4টা নিচে। আচ্ছা, এখন এটাকে শতকরা, শতকরা প্রকাশ মানেই 100 দ্বারা গুণ, শতকরা প্রকাশ মানেই 100 দ্বারা গুণ, শতকরা প্রকাশ মানেই 100 দ্বারা গুণ। সো এখন তোমার কাজ কি? স্যার আমি এখন কি করব? এই 4 দ্বারা 100কে কাটাকাটি করো, 4 25 কত হলো? 100। এখন দেখো উপরে কত পাইছো তুমি? উপরে পাইছো 3 এখানে আবার উপরে পাইছে এখানে 25, তো 25 আর 3 গুণ করো, 3 25 কত? 75 না? হ্যাঁ, তাহলে 75। আর এগুলো শতকরা প্রকাশ করলে সাথে একটা কি দিতে হবে? পার্সেন্ট, তাহলে 75% কোথায় পাইছে? এই জায়গাতে না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে যে কোনো সংখ্যাকে তোমাকে শতকরা প্রকাশ করতে বলা হবে, তুমি পারবে না কৌশলটা? হ্যাঁ, জাস্ট প্রথম সংখ্যাটা উপরে লিখবা, নিচে আর পরের সংখ্যাটা নিচে লিখবা, আর শতকরা মানেই 100 দ্বারা গুণ, শতকরা মানেই 100 দ্বারা গুণ। আচ্ছা, এরপরে আমরা 15 নাম্বার থেকে দেখব। এখানে বলা হয়েছে 200 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্র 70%। আচ্ছা, 200 জন শিক্ষার্থীর মধ্যে 200 জন, ধরো এই 200 জন শিক্ষার্থী, এর মধ্যে 70%, 70% মানে কি জানো? 70% মানে হচ্ছে 100 জনের মধ্যে 70 জন কি, 70 জন কি ছাত্র, 70 জন কি ছাত্র, 70 জন কি ছাত্র। তারা আমাদেরকে বলে দিছে এই 200 জনের মধ্যে 100 ভাগের 70, 100 ভাগের 70, 70% মানে 100 ভাগের 70, 80% মানে 100 ভাগের 80, 30% মানে 100 ভাগের 30। সো 70% বলছে, তো এক্ষেত্রে 70% হবে কি ছাত্র। আচ্ছা, ছাত্রটা আমরা এখন বের করবো। এখন এটাকে কাটাকাটি করবো, 100 দ্বারা 200কে কাটবো, 2 100 200, তার মানে 2 হলো। এখন উপরের সংখ্যা এখানে 70, এখানে 2, 2 এবং 70 গুণ করলে কত? 7 দুগুণে 14, তার মানে 100 কতজন? 40 জন। এই 40 জন কি বের করলাম আমরা বলতো? এই 40 জন হলো আমাদের কি, এই যে এই 40 জন হলো আমাদের ছাত্র, এই 40 জন কি আমাদের ছাত্র। তাহলে আমাদেরকে বলছে, প্রথম প্রশ্ন বলছে যে ছাত্র সংখ্যা 140 জন, হ্যাঁ এটা সত্য। ছাত্রী সংখ্যা 60 জন। আচ্ছা, 200 জনের মধ্যে যদি 140 জন যদি ছাত্র হয় তাহলে ছাত্রী কতজন? 60 জন, হ্যাঁ এটাও সত্য। আর ছাত্রছাত্রীর অনুপাত 7:3, এটা একটু বের করব। তাহলে 140 অনুপাত কত দিতে হবে আমাকে? 60, তাই না? এখন আমরা অনুপাতকে একটু কাটাকাটি করবো। কাটাকাটি কেমন করে সবাই একটু আগে দেখাই দিচ্ছি স্যার। এখানে 140কে কত দ্বারা ভাগ করবা? ধরো 140কে 10 দ্বারা ভাগ করবা, তাহলে 10 দ্বারা ভাগ করলে 14 হয়, ঠিক আছে? আবার এখানে 60কে 10 দ্বারা ভাগ করবো, 6 10 60, আবার 14কে ভাগ করো 2 দ্বারা, 7 দুগুণে 14, আবার 6কে 2 দ্বারা ভাগ করো 3 দুগুণে 6, ঠিক আছে? তাহলে 7:3 হয়, 7:3, হ্যাঁ 7:3, তার মানে এটাও সঠিক। তার মানে আমাদের অ্যান্সারটা কি? এই যে ঘ, এটা হচ্ছে আমার অ্যান্সার, 1 2 3 সবগুলোই হবে, ঠিক আছে? আচ্ছা, ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে সবচেয়ে বড়, এইটা একটু দেখো কি বলছে। দেখো তো, এখানে বলা হয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে কোনটি সবচেয়ে বড়। আচ্ছা, তোমরা কি জানো ঋণাত্মকের মধ্যে যে এই যে শূন্য, তোমরা কি সরল রেখা আঁকা শিখছো? যে সংখ্যা রেখা, শূন্য হচ্ছে সবচেয়ে, 1 হচ্ছে বড়, 1 থেকে ছোট কি শূন্য, শূন্য থেকে ছোট কি -1, -1, ঠিক আছে? -1 থেকে আরো ছোট কে -2, -2 থেকে আরো ছোট কে, মানে অর্থাৎ মাইনাসেরগুলা মাইনাসেরগুলোর মধ্যে যত বেশি সংখ্যাটা ছোট হবে সেটাকে আমরা বড় বলবো। ধরো মাইনাস যদি 30 এইটা বড় না -5 এইটা বড়? তোমাদের কাছে মনে হতে পারে 30 এটা বড়, না না, মাইনাসের মধ্যে হচ্ছে ব্যতিক্রম, মাইনাসের ক্ষেত্রে বিপরীত, অর্থাৎ ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে, ঋণাত্মক সংখ্যা বলে আমরা মাইনাস সংখ্যাকে বোঝাচ্ছি, ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে মাইনাসেরগুলো যত বড় হবে সেটাকে আমরা তত ছোট বলবো। আর এই 5টা হচ্ছে বড়, তাই না? তাহলে এই জায়গাতে কোনটা সবচেয়ে বড়? তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা এইটা, তাই না? এইটাকে আমরা বড় বলবো। আর সবচেয়ে যদি ছোট বলতো স্যার, যদি ছোট বলতো তাহলে এই যে 8, এটা হচ্ছে সবচেয়ে ছোট, তাই না? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, একইভাবে এই জায়গাতে দেখো ব্যয় 17 নম্বর কি বলছে? ব্যয় ক্ষতি হ্রাস বলতে কি বোঝায়? ব্যয় ক্ষতি হ্রাস মানে কমে যাওয়া, ব্যয় মানে কমা, ক্ষতি মানে কমে যাওয়া, হ্রাস মানেও কি কমে যাওয়া, ঠিক আছে? আর তাহলে স্যার বৃদ্ধি মানে কি বেড়ে যাওয়া, লাভ মানে কি বেড়ে যাওয়া, বৃদ্ধি বেড়ে যাওয়া, লাভ আয়, এগুলো হচ্ছে কি বেড়ে যাওয়া, ঠিক আছে, বা বাড়ে। ওকে, এরপরে -3 এর যোগাত্মক বিপরীত মান কোনটি? আচ্ছা, বিপরীত বলছে, কি বলছে? বিপরীত মানে তোমরা তো জানো, ভালো বললে মন্দ বলবা, সাদা বললে কালো বলবা। সো এক্ষেত্রে কার বিপরীত বলছে? -3 এর বিপরীত। তাহলে এর বিপরীত করো, +3 দিবা, +3 শেষ হয়েছে। আচ্ছা, যদি তোমাকে অন্যটা বলতো, ধরো যদি এখানে বলতো +4, এটার বিপরীত কি? তাহলে তুমি বলবে স্যার -4, শেষ, একদম সিম্পল। ওকে, আচ্ছা এরপরে দেখো তাহলে অ্যান্সারটা তো বুঝছো, অর্থাৎ প্রথমটা হচ্ছে আমাদের অ্যান্সার কে। এরপরে দেখো 18 পরে আমরা দেখবো 19 নম্বর, সংখ্যা রেখার সাহায্যে +5 এবং মাইনাস ও +7 যোগ করলে কত হবে? আচ্ছা, এখানে প্লাসের কয়টা বলো তো? 5টা, প্লাসের এখানে কয়টা? 7টা, প্লাসের মোট কয়টা হলো? 12টা না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, পরিসংখ্যানের উপাত্ত কিসের মাধ্যমে প্রকাশ করা হয়? পরিসংখ্যানের উপাত্ত কিসের মাধ্যমে প্রকাশ করা? সংখ্যা আকারে প্রকাশ করা হয়। কিসের মাধ্যমে প্রকাশ করা হয়? সংখ্যা দ্বারা। পরিসংখ্যানের যে কোনো উপাত্তকে আমরা কি করি? সংখ্যা দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। এরপরে দেখো নিচের কোনটি বিন্যস্ত উপাত্ত? বিন্যস্ত আর অবিন্যস্ত উপাত্ত কয় প্রকার জানো সবাই? বিন্যস্ত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিন্যস্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত। যেগুলো সাজানো থাকবে এগুলোকে বিন্যস্ত, আর যেগুলো সাজানো থাকবে না এগুলোকে আমরা অবিন্যস্ত বলবো। যেমন 5-এর পরে 7 আবার 4, এটা হয়েছে 5 7, ঠিক আছে, কিন্তু এখানে যদি 9 হইতো তাহলে না এটা বিন্যস্ত হইতো না, এটা এলোমেলো, বড় আবার ছোট। 3 4 5 এটা কিন্তু সাজানো আছে, 3-এর পরে 4, 4-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে 9, কিন্তু যদি 9 পরে এখানে যদি আবার 2 হইতো তাহলে হইতো না, ঠিক আছে। 2 যদি হতো তাহলে এটা হতো না, তাহলে এটা বিন্যস্ত হতো না, মানে সাজানো থাকবে, অর্থাৎ ছোট থেকে হয় বড়োর দিকে থাকবে অথবা বড় থেকে ছোট দিকে থাকবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো বিষয়টা? কিন্তু এইটা কিন্তু ভুল, 7 9 দিছে পর আবার 0 দিছে, হয়েছে? হয় নাই। এখানে কিন্তু আবার দেখো 11 দিছে, 10 দিছে, ছোট দিকে যাচ্ছে, আবার বড় একটা দিয়ে দিছে, 18 একটা বড় দিছে, হয়েছে না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে দেখো 22 নাম্বারটা কি বলছে। 22 নাম্বার বলছে যে ফাঁকা ঘরের বাম দিকে রাশিমালার মান কত। বাম দিকে রাশি, ফাঁকা ঘরের রাশিমালার বাম দিকে মান কত। তাহলে আমাদেরকে উদ্দীপকটা একটু পড়তে হবে, উদ্দীপক আছে নিশ্চয়ই এটার। এই যে দেখো, এই যে এখানে উদ্দীপক দেওয়া আছে, আমরা একটু উদ্দীপকটা একটু প্রথমে লক্ষ্য করি। এই জায়গাতে দেখো, এই যে উপরের তথ্যের আলোকে 22-23 নং প্রশ্নের উত্তর দাও। সো এখানে ফাঁকা ঘরটা দেখো, এই জায়গাতে তোমরা এই পাশে যোগ করবা, এই পাশে যোগ করবা। এখন ফাঁকা ঘরের বাম দিকের মান কত, এখানে বাম দিকের মান কত, এটা না বের করতে বলছে। দেখো ফাঁকা ঘরের বাম দিকের রাশির মালার মান কত, তাই না? বাম দিক বলতে এই দিকটা যোগ করবা। এখানে একটু খেয়াল করবা, আমরা জানি কখনো মাইনাসের আগে যদি আবার মাইনাস চিহ্ন থাকে, মাইনাসে মাইনাসে কী হয়ে যায় বলো তো? প্লাস। মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস হয়। তো এখানে এখন কি এই মাইনাস মাইনাস আবার -10, তাহলে মাইনাস এটা কী হয়ে যাবে বলো তো? +10 হয়ে গেছে না? তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে গেলো? প্লাস হয়ে গেলো, +10। তাহলে 50-এর সাথে +10 যোগ করলে কত হবে? অবশ্যই 60। কত হবে? 60-এর। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপর ফাঁকা করে ডান দিকের রাশিমালার কত, এবার ডান দিকের মান কত, এই ডান দিকের মান, সো এটা যোগ করবা। এখন একটা বলছি মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু প্লাসে মাইনাসে কী হয়? প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হবে, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে। কারণ এভাবেও চিন্তা করা যায়, এখানে প্লাসের কয়টা? 37টা, মাইনাসের কয়টা? 3টা। প্লাসের 37টা থেকে মাইনাসের 3টা গেলে, মাইনাসের 3টা গেলে আরও থাকবে প্লাসের 34টা থাকবে, প্লাসের কয়টা থাকবে? 34টা। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে 24 নাম্বারটা দেখো। 24 নাম্বার বলছে যোগ চিহ্ন, বীজগণিতের যোগ চিহ্নকে কি বলা হয়? আমরা এটাকে প্লাস বলি, আর বিয়োগ চিহ্নকে মাইনাস বলি, আর ভাগ চিহ্নকে ডিভিশন বলি, আর গুণ চিহ্নকে আমরা মাল্টিপ্লিকেশন বলি, ঠিক আছে? এগুলো। আচ্ছা, 2x plus 3y রাশিটিতে কয়টি পদ রয়েছে? এখানে কয়টা পদ? এখানে একটা পদ, এখানে একটা পদ, কয়টা পদ রয়েছে? দুইটা পদ, ঠিক আছে? আচ্ছা, আর যদি বলা হয় এখানে সহগ কত, তাহলে এক্স এর সহগ হচ্ছে 2। যদি 3-এর সহগ বলে তাহলে ওয়াই এর সহগ যদি বলে তাহলে কত? 3। আবার যদি বলা হয় যে এখানে চলকের নাম কি, দুইটা চলকের নাম কি কি, দুইটা চলকের নাম একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে কি ওয়াই। আবার দুইটা সহগের নাম কি কি, একটা সহগ হচ্ছে 2 আর একটা সহগ হচ্ছে কি 3। এগুলো তো সবাই জানো। এরপর এখানে বলছে এই রাশিটিতে এক্স এর সহগ নিচের কোনটা, একটু আগে বললাম এক্স এর সহগ, এক্স মানে এই জায়গাতে না, এক্স এর সহগ, এক্স এর সাথে সহগ শব্দের অর্থ হচ্ছে সঙ্গী, তাহলে এক্স এর সাথে কত আছে বলো তো? 5 না? তাহলে এক্স এর সঙ্গী কত বলো? 5, তাই না? একদমই সহজ, ঠিক আছে? তোমরা একটু বুঝে বুঝে ক্লাসটা করো, তাহলে পরীক্ষাতে এই টাইপের অঙ্কগুলোই আসবে, ঠিক আছে? তখন তুমি যদি বুঝতে পারো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে, আদারওয়াইজ তুমি কিন্তু পারবে না। এ টু the পাওয়ার 4 হলে এর ঘাত কত? ঘাত কোনটাকে বলো জানো? উপরে যে ধরো এর উপরে যদি এরকম 4 থাকে, 3 থাকে, 5 থাকে, এগুলোকে বলা হয় ঘাত, এগুলোকে বলা হয় কি ঘাত। তাহলে ঘাত কত এখানে? 4 না? হ্যাঁ, এই যে 4, এই টু the পাওয়ার কত? 4 না? সো এক্ষেত্রে এর ঘাত কত? 4। 28 নাম্বারটা দেখো, এর মান 2, বি এর মান -1, সি এর মান -3, তাহলে এই জায়গাতে মান কত? তাহলে তুমি কি করবা বলো তো? এ এর জায়গায় কত লিখবা? 2 লিখবা, বি এর জায়গায় কত লিখবা? -1 লিখবা, ঠিক আছে? -1। আচ্ছা একটু লিখতে সমস্যা হচ্ছে আমার, -1। আর সি এর জায়গায় তুমি কত লিখবা? -3। সি তো এমনিতে -3 আছে, আবার সি এর জায়গায় তুমি -3 লিখবে।
এখন দেখো মাইনাস থাকলে ব্র্যাকেট দিতে হয়। উপরে কত আছে? এর মান 2, আর এখানে বি হচ্ছে প্লাসের, 1 হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে -2, তাহলে 2 প্লাসের 2 মাইনাসের বাদ যাবে, তাহলে ফলাফল সর্বশেষ কী রইল? -3 না? হ্যাঁ, আমাদের অ্যান্সারটা হচ্ছে -3। তোমরা ক্যালকুলেটরও করতে পারো এগুলো। আচ্ছা, 29 নম্বর, যে উপাত্তের যে সংখ্যা সর্বাধিকবার থাকে তাকে কি বলে? প্রচুরক বলে। উপাত্তের সবচেয়ে বেশিবার যেটা থাকবে সেটা হচ্ছে প্রচুরক, মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে মধ্যক, ঠিক আছে? আর গড় তো আমরা সবগুলো সংখ্যা যোগ করে ওই সংখ্যা দ্বারা ভাগ, যতগুলো সংখ্যা ততগুলো সংখ্যা দ্বারা ভাগ করলে গড় বের হয়ে যাবে। আর শ্রেণী তো বোঝো, শ্রেণীব্যাপ্তি। আচ্ছা, এরপর 30 নম্বর সর্বশেষ যেটি আমরা সেটা দেখব, 10 9 12 6 এর গড় কত? গড় মানে একটু আগে বললাম, এইগুলো যোগ করবা, সবগুলো যোগ করবা, যোগ করবা, যোগ করছো, যোগ করলে যত হবে, ধরো এখানে যোগ করছো, যোগ করছো 9 10 19, 19 আর 12 হচ্ছে তোমার 19 আর 12 হচ্ছে তোমার 31, 31 6 হচ্ছে 37, 37 আর 15 হচ্ছে, আহা অনেক বড় সংখ্যা হয়ে গেল, মুখে পারতেছি না। এখানে লিখবা, লিখে একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, পাঁচটা সংখ্যা, 5 দ্বারা ভাগ করবা, ঠিক আছে? 5 দ্বারা ভাগ করলে কি করবা, সমাধান বের হয়ে যাবে, ঠিক আছে? তখন সেটা হবে অ্যান্সার। এই ছিল তোমাদের আজকের মতো শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। তোমাদের সকল বিষয়ের ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে।